ব্রেকফাস্ট করার পর আমরা এখন ফারাক্কা ব্যারেজ ক্রস করছি। ব্রেকফাস্টের কথা বলতে তোমাদের সাথে তো শেয়ার করেইছি যে ব্রেকফাস্ট কী কী ছিল। তো আমার তো ব্রেকফাস্ট খেয়ে খুবই ভালো লেগেছে, কারণ আমরা ব্রেকফাস্ট হচ্ছে ভেজ অর্ডার করেছিলাম। তোমরা চাইলে ননভেজও নিতে পারো। তো ভেজ ননভেজ দুটোই ভালো ছিল। ভেজ যদিও আমি অর্ডার করেছিলাম, ননভেজ অর্ডার করিনি। পাশে যারা ছিল তারা ননভেজ অর্ডার করেছিল, কেউ কেউ ভেজ করেছিল। তো আমার তো খুবই ভালো লেগেছে ভেজ। আর এটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ, মানে একশো আটটা গেট আছে এখানে, মানে লক গেট আছে। তো ফারাক্কা ব্যারেজ আমি কোনো দিন দেখেছিলাম না, এই ফার্স্ট আমি ফারাক্কা ব্যারেজ দেখলাম। কারণ ফারাক্কা ব্যারেজের এই সাইডে আমি কোনো দিন ঘুরতে আসিনি। তো যেহেতু এখন আমরা মেঘালয় মানে গুয়াহাটি যাচ্ছি, গুয়াহাটি যদিও বা আমরা নামবো না, আমরা প্রথমে নামবো নিউ জলপাইগুড়ি। তো নিউ জলপাইগুড়ি যেতে গেলে ফারাক্কা ব্যারেজের ওপর দিয়েই যেতে হয়। আমি যতটুকুনি পেরেছি শ্যুট করতে ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখে নাও। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা কোথায় ঢুকছি। হ্যাঁ, এটা আমরা বর্ধমান ঢুকছি। তখন তখন বাজে কটা, ওই সাড়ে এগারোটা কি পৌনে বারোটা এরকম বাজে। আর বর্ধমান তো তোমরা জানোই দুটো জিনিসের জন্য বিখ্যাত, এক হচ্ছে চাল তৈরি, দুই সীতাভোগ ও মিহিদানা। তো যার দিন তো সীতাভোগ মিহিদানা আমরা পাইনি নিতে। আসার দিনকে বাবা নিয়েছিল, কারণ বাবা আমাকে আনতে গেছিলো। আমি বর্ধমানে নেমে গেছিলাম, কারণ আমার বাড়ির থেকে বর্ধমান কাছে। তো সেই কারণে আমি আর পিসিদের সাথে ডাইরেক্ট হাওড়া যাইনি, আমি বর্ধমানে নেমে গেছি। এখন ঠিক বারোটা বাজে, আমরা মালদা টাউন ঢুকলাম। আর পাশে স্টেশনের যে দেয়ালগুলো দেখো কি সুন্দর ডিজাইন করা আছে। বাইরের কিছু কিছু স্টেশনের বড় বড় যেসব জংশনগুলো, সেইখানে খুব সুন্দরভাবে স্টেশনটা গোছানো থাকে। আর মালদার থেকে আমাদের দুপুরের লাঞ্চটা তুলবে, কারণ মালদার পরেই আমরা লাঞ্চ পেয়েছিলাম। তো মালদা থেকে লাঞ্চ তুলেছে এবং সেটা আমরা দেখেওছি। আর দেখা যাক লাঞ্চে কী দেয়। তো এখন তো বারোটা বেজেই গেছে, তো আশা করি মালদা ছাড়লেই আমাদেরকে আমাদের লাঞ্চ দিয়ে দেবে। আমরা লাঞ্চে অর্ডার করেছিলাম ভেজ, কারণ আমরা সত্যি কথা বলতে যাওয়ার থেকে আসা পর্যন্ত ট্রেনই বলো বা যেখানে ছিলাম সেখানেই বলো, আমরা ভেজটাই অর্ডার করতাম। মানে ননভেজ আমরা খাইনি, আর খেলেও শুধু ডিম ছাড়া আমরা কোনো ননভেজ খেয়েছিলাম না। আর মালদা টাউন থেকে খাবার তুলুক, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি আমাদের দিয়েছে। আর ওই যে দেখলে ওইখানটাতে খাবার তুলছিল, আমি বললাম না আমাদের মালদা টাউন থেকে আমাদের খাবার তুলেছে। তো চলো দেখা যাক কী কী দিয়েছে। আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম, তো ভেজ থালিতে দিয়েছিল টক দই, জিরা রাইস, ডাল আর পনির মশলা দিয়েছিল, সাথে দিয়েছিল দু পিস রুটি আর আচার। আমি আচার বাদে ভাত খেয়েছিলাম অল্প একটু ডাল দিয়ে, আর রুটি দু পিস খেয়ে খাইনি, এক পিস রুটি খেয়েছিলাম পনির দিয়ে। আর আমরা তো বাঙালি, দইটা আমরা নিয়ে গেছিলাম।
ট্যালেন্টেড।
কেন?
যাই হয়ে যাক, সিচুয়েশন যাই হোক, করা চাই চাই, যাই হয়ে যাক। দিদা থাকতো তো এখানে, টুকু থাকলে টুকুরা বলতো।
আমরা তখন প্রায় একটা কুড়ি পঁয়ত্রিশ হয়ে গেছে, নেমে গেছি নিউ জলপাইগুড়িতে। আর কিছুক্ষণ ওয়েটিং রুমে বসে এখন আমরা যাচ্ছি অন্য প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দেবে। নিউ জলপাইগুড়ি থেকে আমরা যাব গুয়াহাটি, সেই ট্রেন ধরার জন্য আমরা যে প্ল্যাটফর্মে ট্রেন দেবে সেই প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি।
লাগেজ নিয়ে ওঠাটা সেটা তো একটা হেডেক। আসার দিন চাপ হবে না, শতাব্দী আগে দিয়ে দেয়, শতাব্দীর গাড়ি। আসার দিন আমার কোনো কুলি লাগবে না, কোনো কিছু লাগবে না, এটাও লাগতো না যদি আমি প্ল্যাটফর্ম নাম্বার টু বলতে জানতাম।
তুই ওই যে টু টু করে যাচ্ছিস, দিয়েছে
এটাই তো দু নম্বর প্ল্যাটফর্ম। তোমার উনি তো বললো যে পেছনেরটাও দেয়, এটা
তাহলে তুই যে ব্রিজ দিয়ে উঠতে যাচ্ছিস।
আমি কি
এখানে আমাদের ট্রেন চলে এসেছে। আমরা নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটি যাব। আমাদের ট্রেনের টাইম ছিল বেলা সাড়ে তিনটে। তো ওই যে ঢুকছে আমাদের ট্রেন। তো চলো ট্রেনে উঠে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দিকটা মানে মোদ্দা কথা।
নিউ জলপাইগুড়ির থেকে কারেক্ট টাইমে, অর্থাৎ প্রায় সাড়ে তিনটে, হ্যাঁ সাড়ে তিনটেই আমাদের ট্রেন ছিল, তো সাড়ে তিনটেই ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখানে আমরা যাচ্ছি গুয়াহাটির উদ্দেশ্যে, তো চলো যাওয়া যাক। আর ট্রেন ছাড়ার পরেই আমরা যেহেতু বাঙালি, আমাদের কিছু না কিছু খেতে হবে, তো সেই কারণে আমি এখানে ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম। আর এদের এদের ঝালমুড়ি দেওয়ার স্টাইলটা আমার খুব সুন্দর লাগে। একটা চামচ থাকে আর এরা কি সুন্দর ঝালমুড়িটা দেয়। আর এখানে পিসেমশাই ঝালমুড়ির টাকা দিচ্ছে। ওই যে দিদি বসে আছে, পিসি আমার বাসে ছিল। আর চলো ঝালমুড়ি খেতে খেতে বাইরের দৃশ্য এনজয় করা যাক। বেসিক্যালি এখানে আমি দিদির ভিডিওই শ্যুট করছিলাম, তো
अच्छा, ठीक है।
তো এখানে কিছু কারণে রেগেছিল, মানে আমার ওপর না, পিসির ওপর। পিসি যখন যেহেতু ঝাড়ছিল, তো সেই জন্য আমাকে বলছিল যে পিঙ্কি আমার ভিডিও কিন্তু তুই শ্যুট করবি না। তাও আমি শ্যুট করতে গিয়ে ধরা পড়ে গেছিলাম, ওই জন্য আমি একটুখানি জুম করে নিউ আলিপুরদুয়ারটা দেখাচ্ছিলাম। তো আমরা গুয়াহাটিতে নেমে গেছি। এবার গুয়াহাটিতে আমাদের নামার টাইম ছিল রাত্রি সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে। সেখানে আমরা গুয়াহাটিতে নেমেছি রাত্রির বারোটার সময়, মানে বারোটা পাঁচ। প্রায় দেড় থেকে দু ঘন্টা ট্রেন লেট। এক জায়গায় ট্রেন প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিল, সিগন্যাল পাচ্ছিল না, যেহেতু ওদিকে সিঙ্গেল লাইন ছিল। তো আমরা নেমে গেছি, আর ওখানে রাতের দিকটা হালকা হালকা ঠান্ডা লাগছিল। তো চলো যাওয়া যাক, এবার কোন হোটেলে যাব না যাব সেই সমস্ত কিছু করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। প্লাস এখন আমরা ওভারব্রিজে আছি, এখানেও আমরা একটা গেজি কেস করে দিয়েছিলাম। তো যাই হোক, সেটার আর ক্লিপ নেওয়া হয়নি হুটোপাটার জন্য। তো চলো হোটেলে যাই, তারপর কোন হোটেলে থাকলাম বা না থাকলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।